পবিত্র রমজান মাস থাকায় মেলার সময় এগিয়ে নেওয়া হয়েছে। 15 ও 16ই জানুয়ারি 82তম হলদিবাড়ি একরামিয়া ইসালে সওয়াব গদ্দিনিশি ও মুর্শিদাবাদের মধ্যে দুই কমিটির টালবাহানা। চিন্তার বিষয়, আগামীতে হলদিবাড়ি সাহেবের মেলা গত 25শে অক্টোবর 2025 তারিখে 82তম সওয়াব সুষ্ঠুভাবে পালন করার জন্য স্থানীয় এলাকাবাসী ও ওয়ারিশগণের উপস্থিতিতে 26 জনের একটি কনভেনার কমিটি গঠন করা হয়েছিল। এই কমিটি ইতিমধ্যেই 3টি মিটিং ও একটি সাধারণ সভা সম্পন্ন করেছে। শাহিন হুজুর জানান, গত 17ই ডিসেম্বর 2025 তারিখে মুর্শিদাবাদ থেকে আসা কয়েকজন বংশধর একটি সভা করে অবৈধ কমিটির ঘোষণা করেন, যা এলাকার শান্তি বিঘ্নিত করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আমাদের সিলসিলা অনুযায়ী একজন গদ্দিনশীল হওয়ার পর আজীবন ওই পথে বহাল থাকেন এবং ইসালে সওয়াব কমিটির পদ সভাপতি অলঙ্কৃত করেন। বর্তমান গদ্দিনিশি হুজুরের নির্দেশে পরিস্থিতি পর্যালোচনার জন্য আগামী শনিবার হলদিবাড়ি বাজার প্রাঙ্গণে একটি জরুরি সভার আয়োজন করা হয়েছে। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং সঠিক সিদ্ধান্ত দিতে সংশ্লিষ্ট সকলকে উক্ত সভায় উপস্থিত থাকার অনুরোধ জানানো হয়েছে।
একরামিয়া সমগ্র বাংলা আসামের গদ্দিনী শিল্পী হিসাবে লাখো কোটি জনতা আমাকে চিনে। আপনাদের সবাইকে ভালোবাসা জানিয়ে আমি একটা বিবৃতি দিচ্ছি। হলদিবাড়ি একরামিয়া ইসালে সব কমিটির নিয়ম অনুযায়ী 3 বছর মেয়াদ শেষ হওয়ার পর কমিটি ভেঙে দেওয়া হয়। দীর্ঘ সময় আলোচনার পর সমস্ত ওয়ারিশগণ ও হলদিবাড়ি এলাকাবাসীর উপস্থিতিতে গত ইংরেজি 25/10/25 তারিখে 82তম ইসালে সওয়াব সুষ্ঠুভাবে পালন করার জন্য 26 জনের একটি কনভেনার কমিটি গঠন করা হয়। উক্ত কনভেনার কমিটি আমার উপস্থিতিতে পরপর 3টি মিটিং সম্পূর্ণ করে এবং এর মধ্যে একটি জেনারেল মিটিং সম্পূর্ণ হয়। এর মধ্যে অদ্য 17/12 অর্থাৎ আজকে 2025 মুর্শিদাবাদ থেকে কিছু সংখ্যক বংশধর এসে হলদিবাড়ি শান্ত এলাকা অশান্ত করার জন্য একটি অবৈধ সভা করে মিডিয়ার সামনে একটি কমিটি ঘোষণা করেন। আমাদের সিলসিলা বংশ পরম্পরা অনুযায়ী একজন গদ্দিনশীন হওয়ার পর আজীবন এই পথে বহাল থাকেন, সেই জায়গায় আমি আছি এবং ইসালে সওয়াব কমিটির সভাপতি পদ অলঙ্কৃত করেন। অতএব আজকের মিটিং সম্পূর্ণভাবে আইন বিরোধী ও অবৈধ। এমত অবস্থায় আমি 26 জন কনভেনার কমিটিকে আগামী 82তম ইসালে সওয়াব করার জন্য অনুমতি প্রদান করিলাম।
বলছি যে এই কমিটি এখন দুটো কমিটির মধ্যে কিভাবে চলবে?
না, কি করে হয়?
সামনে তো মেলা কয়েকদিন হাতে গোনা বাকি।
প্রেসিডেন্ট হিসাবে আমি
আপনাকে তো প্রেসিডেন্ট পদ থেকে সরিয়ে দিয়েছে এরকমই তারা বলছে।
সেটা আইন আছে, আইন তার ব্যবস্থা করবে। যেটা সিস্টেম আছে সেই সিস্টেমে যেটা বলা দরকার আমি বললাম, বাকিটা আমাদের দেশের আইন আছে, আইন কথা বলবে।
তাহলে কি আইনি পথে যাবেন?
অবশ্যই যেতে হলে আইনি পথে যাব।
खुशखबर, खुशखबर, खुशखबर! भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी हक्की पिक्की हर्बल हेयर ऑयल का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है आदिवासी हक्की पिक्की herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें 7892675160, 9950137740। धन्यवाद।